সর্বপ্রথমে আমি thank you জানাইলাম Eid in the Parks, Eid in the Park এবং বিভিন্ন আমরা যে চ্যারিটি সিডস অফ সদকা এবং আরও যে চ্যারিটি ফোরাম সকল আছেন, ভলান্টিয়ার্স সকল আছেন, তারা ধন্যবাদ জানাইলাম। As a council, we're proud to partner this event. এটা কতটুকু হিস্টোরিক্যাল, কতটুকু গুরুত্বপূর্ণ এই একটা ঈদ ইন the park আমরা জানি। আমরা চাই এটা এভরি ইয়ার গ্রো হইতো, এটা বড় হইতো এবং ভালো হইতো। এটা লাগে আমরা we feel proud. আমি একটাও কইতাম স্যার, লোকাল যারা আইবা, প্লিজ আপনারা চেষ্টা করবা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে, আইতা আইতা কোনো গাড়ির গেঞ্জাম হইতো না। আমরা লোকাল কাউন্সিল হিসাবে আমরা সাপোর্ট দিমু, থিওস, বিভিন্ন অথরিটি সকল থাকবো সাপোর্ট দিবার লাগি। আর ঈদ ইন the পার্কর তারা ওন সিকিউরিটি আছে এবং তারা ভলান্টিয়ার সকল আছেন, ডেডিকেটেড ভলান্টিয়ার্স, অনেক দিন ধরে তারা এই কাজ করা, কোনো সমস্যা হয়েছে না কোনোদিন। কাউন্সিলের পক্ষ থাকি, আমরা মেয়র লুৎফুর রহমান সাহেবের পক্ষ থাকি, সবার পক্ষ থেকে আমরা ঈদ মুবারক জানাইলাম এবং আমরা এখন অন্য লাগি দোয়া করতাম। এবং খাস করে ওয়ার্ল্ডে অনেক ধরনের সমস্যা আছে, অনেক ধরনের মানুষ কষ্টর মাঝে আছেন, খাস করে আমরা প্যালেস্টাইন, গাজা, তারা লাগিও দোয়া করতাম। আর যে যতটুকু পারি আমরা তাদের সাহায্য করতাম।
আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে আপনারা আসেন। এখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে এবং আমরা সকল মুসল্লিদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা যথাসময়ে চলে আসবেন এবং এসে আমরা সবাই মিলে একসাথে আমরা ঈদের দিন ঈদের নমাজ সুন্নার সাথে সাথে, সুন্নাহ আদায়ের সাথে সাথে আমরা সবাই মিলে একসাথে ঈদের আনন্দ উপভোগ করবো ইনশাআল্লাহ। আমি সবাইকে দাওয়াত করছি যে আপনারা, ঈদ ইন the park কমিটির পক্ষ থেকে দাওয়াত করছি, আপনারা সবাই আসবেন, এসে আমাদের প্রতিবারের মতো যেভাবে আমাদের এই ঈদের জমাতকে আপনারা সফল করেন, আমি অনুরোধ করবো আপনারা এবারও এসে আমাদের জমাতকে আপনারা সফল করবেন ইনশাআল্লাহ।
টাওয়ার হ্যামলেটস কাউন্সিলর পক্ষ থাকিয়া, আমরা লুৎফুর রহমান সাহেবের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থাকিয়া আমি ঈদ ইন the park কমিটির ধন্যবাদ জানাইলাম, কৃতজ্ঞতা জানাইলাম। ঈদ আমরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিন, আর সুন্নাহ ওয়ে ঈদের নমাজ পড়া হইল আমরা মাঠো আইয়া পড়তাম। তো তারা দীর্ঘ কয়েক বছর থেকে কররা, দিস ইয়ার আমরা কাউন্সিলে তার লগে ক্লোজলি কাম করছি যাতে এটা সফলভাবে সম্পন্ন হয়। আপনারার কাছে, সারার কাছে অনুরোধ রইল, আপনারার মাধ্যমে আমরা এলাকাবাসীর কাছে আমরার মেসেজটা হইল, আপনারা দয়া করে আইবা, ইনো থাকইন আরও বিভিন্ন ধর্মের মানুষ, আমরা যাতে সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আইয়া নমাজ পড়িয়া আমরা বাচ্চাইন্তরে লইয়া ঘরো যাইতাম পারি।
আমরা আশা করছি যে 8,000-এর মতো আমরা মুসল্লি আমরা সংকুলন করতে পারবো। তারপরেও প্রয়োজনে আমরা যদি প্রয়োজন মনে হয় তাহলে হয়তো বেশি আমরা সংকুলন করতে পারবো, বাট আমরা আশা করছি যে 8,000-এর মতো হবে সব।
Day of Eid. One of the sunnahs of this day is to come, as we know, wear the best of clothing. The Prophet sallallahu alaihi wasallam would wear his best clothing. Preferred sunnah is white, and if you don't have something that's very good from your wardrobe, have a ghusl, bathe yourselves, perfume yourselves. These are the sunnahs of the Prophet sallallahu alaihi wasallam, and make your way. One of the things that we forget to do is the takbir. The takbir is very important. Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walillahil hamd. Because this day is the day of takbir. And one should remain in this method, and so one should come and sit down, reciting the takbir, reciting the words of Allah subhanahu wa ta'ala, and sit down patiently. One of the things we've seen lately, people get impatient, and the advice that I give to everybody is come and wait and sit down. Prophet sallallahu alaihi wasallam has mentioned not only for Eid Salah, but any Salah, if a person comes to the masjid or the place of prayer and waits, waiting for Salah, he gets the reward of him being in Salah. So one should remain, and as you know, the Eid Salah takes place first. So this is important for people because sometimes people think that khutbah takes place. The Eid Salah will take place, and without the Eid Salah, you don't have Eid. So once Eid Salah takes place, there will be two rakats. We will be reciting loudly two rakats. Immediately after this, it's wajib to remain seated for the khutbah. This is also another failure in our community. Sometimes we forget. We need to quickly go. We should remain seated, waiting for the Eid khutbah, listening to the Eid khutbah, just as we listen to the Jum'ah khutbah, patiently for both. Listen attentively, don't play on your phones or talk to anybody next to each other, and remain. And if there is a bit of rain, I think I'm just pre-warning brothers, what happens is people start saying, oh, quickly. The rain is barakah in itself. So we shouldn't be worried. We shouldn't be worried, and listen to the khutbah. And also we will be making dua on the second khutbah. And this is an important moment for us to make dua for the ummah, the difficulties the ummah is going through. And also, I'm pretty sure there will be a collection on behalf of the charity. So we can also participate in getting some rewards by donating in the way of Allah subhanahu wa ta'ala. And obviously we can then disperse easily without blocking anyone or harming anyone and make our way to our homes to enjoy some of the food that we have cooked. And also bear in mind, you still have Jum'ah Salah. So this is a unique Eid. We have Jum'ah Salah as well that we should perform. So we have two special prayers on this day. May Allah subhanahu wa ta'ala accept.
Tower Hamlets safety and নেইবারহুডের সদস্যরা এখানে থাকবেন এবং আমাদের ভলান্টিয়াররাও থাকবেন। তা প্লাস আমাদের এই এবারের গত কয়েক বছর ধরে আমাদের দক্ষ সিকিউরিটি এজেন্সি, আমাদের অত্যন্ত পরিচিত J4-এর সদস্যরা থাকেন। ওনারা এবারও আমাদেরকে সিকিউরিটি প্রোভাইড করবেন এবং আমরা আশা করছি যে ওনারার সহযোগিতায়ও আমরা অনেকটা এই কনজেশন এবং যারা বিপিং করেন এবং ডিস্টার্ব করেন, ওনারা ডাইরেকশন দিয়ে দিবেন যে ওনারা যথাযথভাবে সেফ জায়গায় ওনাদের গাড়ি পার্কিং করে মাঠে জমাতে শুরু হওয়ার জন্য।